মহান আন্তর্জাতিক মাতৃভাষা ও ভাষা শহীদ দিবস উপলক্ষে ঢাকাস্থ মানিকগঞ্জ কল্যাণ সমিতির উদ্যোগে প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে সংগঠনের নেতৃবৃন্দ ও সদস্যরা অংশগ্রহণ করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রভাত ফেরিটি Dhaka থেকে মানিকগঞ্জ রফিক জাদুঘর হয়ে রফিক মঞ্চ হয়ে শহীদ রফিক মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ইঞ্জিনিয়ার আলমাস উদ্দিন, সহসভাপতি জনাব আব্দুল মুজিদ, জয়নাল আবেদিন, আব্দুল মালেক মিয়া, সাধারণ সম্পাদক আবুল কাশেম খান, প্রফেসর ডক্টর রেজাউল করিম শাহিন, বীর মুক্তিযোদ্ধা আক্তার হোসেন জাহানুর, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ কামরুজ্জামান ভূঁইয়া, সাংস্কৃতিক সম্পাদক রাবেয়া সুলতানা, প্রচার সম্পাদক আসাদুল আলম মামুন, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, সহ ক্রীড়া সম্পাদক শ্রী সুজয় কুমার বসু, অ্যাডভোকেট দেওয়ান মোহাম্মদ আলী, মোহাম্মদ আতাউর রহমান, সাইদুর বাশার খান মিলন, মোহাম্মদ সোনামুদ্দিন, মোহাম্মদ সেলিম টুটুল, মোহাম্মদ ফারুক হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দ ভাষা আন্দোলনের শহীদ বীর শহীদ রফিক উদ্দিন আহমেদের কবর শনাক্তকরণের জন্য সর্বস্তরের জনগণ ও সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের কাছে আকুল আবেদন জানান। তারা বলেন, স্বাধীনতার এত বছর পরেও শহীদ রফিকের কবর অচিহ্নিত থাকায় অত্যন্ত দুঃখজনক। শহীদ রফিকের পরিবারও এ বিষয়ে গভীর দুঃখ ও ক্ষোভ প্রকাশ করেছেন। নেতৃবৃন্দ অবিলম্বে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান, যাতে ভাষা শহীদদের প্রতি জাতির শ্রদ্ধা যথাযথভাবে প্রকাশ পায়।
21শে ফেব্রুয়ারি আমরা এখানে আসছি, মূলত প্রতি বছর আমরা এখানে আসি এই শহীদদের, ভাষা শহীদদের স্মরণে। এখানে আমরা আমাদের মানিকগঞ্জের ভাষা শহীদ আছে রফিক, সেই রফিক সাহেবের, শহীদ রফিকের স্মৃতিতে আমরা আসছি শ্রদ্ধা নিবেদনের জন্য। মূলত 21শে ফেব্রুয়ারি শুধু ভাষার জন্য না, আসলে এটা ছিল বাঙালি সত্তা, তারপরে এর অর্থনৈতিক, রাজনৈতিক এবং আলাদা একটা রাজনীতি বা দেশের একটা স্বপ্ন বা একটা মোড় নিয়েছে এই পয়েন্টে। আমরা এই কথাটা স্মরণ করেই প্রতি বছর যারা এই ভাষা শহীদ হয়েছে, এটা একটা টার্নিং পয়েন্ট। এটা আমাদের যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করি এবং শ্রদ্ধা দেই। এবং যেহেতু মানিকগঞ্জের ছেলে আমাদের রফিক, শহীদ রফিক, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমরা আমাদের মানিকগঞ্জ কল্যাণ সমিতি বা ঢাকাস্থ মানিকগঞ্জ কল্যাণ সমিতি থেকে এখানে আসি প্রতি বছর, এবারও সেটা আসছি।